বরেন্দ্রভূমি নিয়ে যারা পড়াশোনা করেছেন বই পুস্তকে, তাদেরকে সরাসরি দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি। দেখেন, আমি বরেন্দ্রভূমিতে এখন দাঁড়িয়ে আছি। এটি বরেন্দ্রভূমির বৈশিষ্ট্য, মানে ভূমিরূপের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে ধানি জমি, এখানে বিভিন্ন ফসল করা হয়, ধান আছে, পাশে ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছি। একটা জিনিস দেখেন, আমি এখন আছি এক জমিতে, এবার আমি দেখেন নামলাম আরেক জমিতে। দেখেন উঁচু নিচু যে বৈশিষ্ট্য ভূমিরূপটা এখানে আপনি সেটা দেখতে পাবেন। তারপরে দেখেন এই যে আরেকটা জমি, এটা একটু উঁচু ওইটার তুলনায়। দেখেন আমি এবার একটা লাফ দিলাম, আরেকটু নিচে নেমে গেলাম। এইভাবে এক জমি থেকে আরেক জমিতে দেখেন কিভাবে সহজে, কারণ এই জমিটা আরেকটু উঁচু, এখানে ধরেন আমি আছি, এবার আমি আরেকটু লাফ দিয়ে দেখেন এটা আরেকটু নিচু। এইভাবে উঁচু থেকে আস্তে আস্তে এখানকার জমিগুলো সমান না, একটা যতটুকু উঁচু পরেরটা আরেকটু নিচু, তারপরেরটা আরেকটু নিচু। এটি হচ্ছে বরেন্দ্রভূমির বৈশিষ্ট্য। তো আশা করছি যারা বই পুস্তকে পড়াশোনা করেছেন ভূগোলে, কারণ আমরা জানি বাংলাদেশকে ভূপ্রাকৃতিকভাবে তিন ভাগে ভাগ করা হয়েছে, সেই বৈশিষ্ট্যটা আজকে সরাসরি দেখতে পেলেন। কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করে জানাবেন, আর যদি নতুন কিছু শিখে থাকেন সেটা অবশ্যই জানাবেন। হ্যাঁ।